আজকের রেসিপি চিকেন রোস্ট। চিকেন রোস্টের কিন্তু কয়েকটা বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে চিকেন রোস্টের স্বাদ হবে খুব হালকা, মাইল্ড। এটা কিন্তু খুব টক বা খুব মিষ্টি বা খুব ঝাল এরকম কিছু হবে না। রান্নায় কম মশলাপাতি ব্যবহার করা হবে আর রান্নাটা হবে কিছুটা মাখা মাখা, একটু তেল তেলে। এটা কিন্তু ঝোল ঝোল ধরনের হবে না, তাহলে চিকেন রোস্ট হয়ে যাবে কোরমা, চিকেন কোরমা। আর কথা না, রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে 6টা থাই আর লেগ সহ পিস নিয়েছি। এটা ফার্মের মুরগির থাই আর লেগ পিস। আপনারা যে কোনো ধরনের কক বা দেশি মুরগি দিয়ে রান্নাটা করতে পারেন। আমি চামড়াটা ফেলে দিয়েছি আর আমি একটু চিড়ে নিচ্ছি। চিড়ে নিলে মশলাপাতি একটু ভালোভাবে মাংসের ভেতরে ঢুকবে। ভালোভাবে ধুয়ে নেওয়া মাংস আমি অতিরিক্ত পানিটা যাতে না থাকে মাংসে সেজন্য ভালোভাবে একটা কিচেন পেপার দিয়ে মুছে রাখছি। আর এটাই আমি ম্যারিনেট করব কিছু মশলা দিয়ে। প্রথমেই লবণ দিতে হবে আর দিতে হবে লেবুর রস। আপনারা হালকা সিরকাও দিতে পারেন। আর উপকরণগুলির পরিমাপ আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর একটা জিনিস দিয়ে মাখিয়ে রাখতে হবে, সেটাতে কিন্তু স্বাদ বাড়বে। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। ম্যারিনেট করে রাখতে হবে 2-3 ঘন্টার মতো, তাহলে সমস্ত মশলাপাতি এই মাংসের ভেতরে ঢুকবে। আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করার ফলেই কিন্তু মাংসের ভেতরে চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। 2-3 ঘন্টা পরে চিকেনটা আমি ভেজে নিচ্ছি। নর্মাল তেল দিয়েছি, আপনার ইচ্ছা করলে এখানে মাখন ব্যবহার করতে পারেন, তবে আমি মাখন পরে ব্যবহার করব। আর এই চিকেনগুলি ভাজতে হবে একটু হালকা, যখন কালারটা চলে আসবে ব্রাউন কালারটা খয়েরি, সেই পর্যন্ত। আর এইভাবে চিকেন ভেজে নেওয়ার ফলে কিন্তু চিকেন যখন রান্না করা হবে তখন চিকেন কিন্তু ভেঙে ভেঙে যাবে না, একদম ইনট্যাক্ট থাকবে। চিকেন ভাজা হয়ে গেছে, হালকাভাবে রংটা ধরে এসেছে দুদিকে। এখন আমি অন্য একটা মশলা তৈরি করি। চিকেন রোস্টে কিন্তু একটা উপকরণ একেবারে কম্পালসারি, সেটা হচ্ছে পপি সিড। আমি গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করব, আমি ভিজিয়ে রাখিনি, আপনার শিলপাটাতেও বেটে নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি একটা ছোট এক টুকরা জয়ত্রী। গ্রাইন্ডারে পোস্ত গ্রাইন্ড করা গেল না, এখন কিছুটা আমি পানি দিয়ে, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এটাই আমি এখন ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর অন্য একটা হাঁড়িতে আমি সামান্য, সামান্য না, আমি এখানে দুটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি। আমি একদম লাল লাল হওয়া পর্যন্ত, বেরেস্তার মতো রং আসা পর্যন্ত ভেজে নেব। আর বেরেস্তার মতো রংটা যখন চলে এসেছে তখন আমি দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ। কিশমিশটা এটা মিষ্টির স্বাদটা নিয়ে আসবে রোস্টে। আমি কিন্তু চিনিটা ব্যবহার করছি না, চিনির বদলে আমি কিশমিশ ব্যবহার করছি।
ভাজা পেঁয়াজটা আর কিশমিশটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর ওই যে আমি পোস্তটা যে বেটে নিয়েছিলাম সেটাই পানি দিয়ে সেটা দিয়ে দিলাম। আর এখানে দেয়া হচ্ছে সিকি চা চামচের একটু বেশি এটা জায়ফল গুঁড়া, কিছুটা দিয়েছি লেবুর রস, আর দিয়ে দিলাম প্রায় 4-5 টেবিল চামচের মতো টক দই। আর এটা দিয়েছি আমি সামান্য কিছুটা এটা লাল মরিচের পেস্ট। এগুলি আমি আবার ব্লেন্ডারে খুব মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি, তা না হলে এই দই কিন্তু ছাবড়া ছাবড়া হয়ে যেতে পারে। এখন রান্নাটা শুরু করব। আমি বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিয়েছি, আর কিছু গরম মশলা, গোটা গরম মশলাই দিব ওই আর কি, তেজপাতা, দারচিনি, আর দিয়েছি কিছুটা এলাচ, আর একটা দিয়েছি স্টার আনিস। নাড়তে নাড়তে দিয়ে দিলাম ব্লেন্ড করা পেস্টটা, ওই যে যেটা আমি পেঁয়াজ তারপরে দই সেটা আর কি। আর একটু পানিও দিতে পারেন, কারণ আমি ব্লেন্ডার ধোয়া পানিও একটু দিয়ে দিয়েছি। আর দিলাম এখানে আদা রসুনের পেস্ট, ফ্রেশ আদা রসুনের পেস্ট অবশ্যই ব্যবহার করবেন, কখনোই গুঁড়া ব্যবহার করবেন না। এই মশলাটাই আমি ভালোভাবে ভুনে নেব, কষিয়ে নেব। পানিটা বেশ যখন টেনে আসবে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলি। যথেষ্ট এখানে পানি আছে, এই চিকেনও কিন্তু ভাজা হওয়ার পরেও চিকেনের মধ্যেও কিন্তু পানি আছে। এটাই এখন মিডিয়াম হিটে রেখে আমি একটু ভালোভাবে রান্না করে নেব চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। আর তার আগে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে জাস্ট রেডিমেড রাঁধুনির চিকেন রোস্টের মশলা। এটা স্বাদ অনুযায়ী 2 চা চামচের মতো আমি দিয়েছি। যদি রেডিমেড কোনো মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ধনে গুঁড়া, একটু জিরা গুঁড়া এটা দিয়ে দিবেন, তাহলেই হবে। 15-20 মিনিটের মধ্যে পানি তো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, তেলটা যখন ভেসে উঠেছে এখন আমি এখানটায় দুধ দিচ্ছি। আপনার কিন্তু ইচ্ছা করলে এই পর্যায়ে জাস্ট নর্মাল গরম পানিও দিতে পারেন। আমি দুধ দিচ্ছি, প্রায় 1.5 কাপের মতো দিয়েছি। এই দুধের মধ্যেই এখন চিকেনটা রান্না হবে এবং এই দুধটাও কিন্তু একদম বেশ কমিয়ে নেব। আর এই পর্যায়ে জাস্ট দুটা মশলা দেবেন। আমি দিলাম কালো এলাচ একটা কি দুটার মতো, আর প্রায় 7-8টার মতো গোটা কালো গোলমরিচ। এই দুইটা মশলা দিয়ে এখন আমি ঢেকে হালকা নাড়াচাড়া করে আমি রান্না করব। আর পানিটা একটু কমে এসেছে। অ্যালমন্ড বা কাঠবাদাম যেটা আছে আমি 5-6টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি।
এখন আর কিছুই না, এখন ঢেকে হালকা নাড়াচাড়া করে এই পানিটা অতিরিক্ত এটাই একদমই শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা এখন মিডিয়াম হিটে রাখবেন। নাড়াচাড়া করছি আর এই পর্যায়ে আমি দিলাম কিছুটা কাঁচামরিচ কেটে। এটা দিয়েছি মেনলি একটু ঝালের জন্য। টেস্ট করে নেবেন, লবণ যদি দরকার হয় লবণ দিয়ে দিবেন। রান্না হচ্ছে আর এই ফাঁকে আমি দিলাম কেওড়া জল। কেওড়া জল দিলে কিন্তু একদম বিয়েবাড়ির স্বাদের এই চিকেন রোস্টটা, সেই সুগন্ধটা আপনি পাবেন। আমি এর মধ্যে দিয়েছি কিছুটা জাফরান। জাফরানের বদলে হালকা আপনার হলুদ গুঁড়া দিতে পারেন, তবে জাফরান দিলে সেটার গন্ধটাও খাওয়ার সময় খুব পাওয়া যায়। আর এটা আমি হাতের কাছে তৈরি রাখলাম। যখন এই রোস্টে পানিটা বেশ টেনে এসেছে, এই পর্যায়ে আমাকে দিতে হবে। কেওড়া জল আছে বলে এটা একদম লাস্টে দেব, তা না হলে কিন্তু কেওড়া জলের গন্ধটা আর থাকবে না। এর মধ্যেই রান্নায় দেখেন যে বেশ পানিটা টেনে এসেছে। এখন আমি দিয়ে দিলাম ঘি, সরি মাখন, আমার কাছে ঘি নাই। অবশ্যই আপনারা এক্ষেত্রে দেশি ঘিটা দিয়ে দিবেন, একদম লাস্ট পর্যায়ে দিবেন, তখন ঘিয়ের সুগন্ধটা আপনি পাবেন। আরও কিছুক্ষণ রান্নার পরে বেশ কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম কেওড়া জলে ভেজানো জাফরানটা, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, আমি বিচিটা ফেলে দিয়েছি, এটা দিয়েছি সুগন্ধের জন্য। এখন কিছুক্ষণ জাস্ট রান্না করে নিলেই তৈরি হয়ে গেল খুবই সহজভাবে, খুবই হালকা পাতলা মশলা দিয়ে তৈরি করা একদম বিয়েবাড়ির স্বাদে, বিয়েবাড়ির স্বাদে না, বিয়েবাড়ির স্বাদের চাইতেও বেশি স্বাদের চিকেন রোস্ট রেসিপি। খুব কম মশলা ব্যবহার করা হয়, একদম গ্যাদগ্যাদা ধরনের কিন্তু চিকেন রোস্ট হয় না। তৈরি করবেন অন্তত ঈদের সময় বা যে কোনো বাসার অকেশনগুলিতে, সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।